কলকাতা টিভি ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। মুম্বাইতে যে স্থানীয় যে প্রশাসন রয়েছে, পুর প্রশাসন, সেই পুর প্রশাসনে দুশো ছেচল্লিশটি মিউনিসিপ্যাল কাউন্সিল এবং বিয়াল্লিশটি নগর পঞ্চায়েতে খুব শিগগিরই নির্বাচন হতে চলেছে এবং এই চলতি মাসেই সেই নির্বাচন হবে এবং তার পাশাপাশি ডিসেম্বরে হবে বাকি নির্বাচন। ডিসেম্বরে হবে তিনশো বত্রিশটি জেলা পরিষদ এবং তিনশো ছত্রিশটি পঞ্চায়েত সমিতির যে আসনগুলো রয়েছে সেখানে নির্বাচন হবে। এবং এই ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হচ্ছে, বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে জুলাই মাসে যে ভোটার লিস্ট সামনে এনেছিল কমিশন, নির্বাচন কমিশন, সেই যে জুলাই মাসের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে প্রচুর ইরেগুলারিটিস রয়েছে, সেখানে অনেক জটিলতা রয়েছে, অনেক ভুল ভ্রান্তি রয়েছে এবং সেখানে কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ এর আগেই কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছিল, শিবসেনা উদ্ধব ঠাকরে নেতৃত্বাধীন শিবসেনার পক্ষ থেকে জানানো হয়েছিল। ফলে সেইগুলো তারা বলছে যে সেগুলোকে সঠিক করে আনতে হবে। কিন্তু আগামী ছ তারিখ রয়েছে এই বিষয়ক স্টেট ইলেকশন কমিশনের কাছে সেই ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়, কিন্তু পনেরোই অক্টোবর পর্যন্ত এই ভোটার লিস্টের কোনো সাপ্লিমেন্টারি ভার্সন আসেনি। ফলে সেই জায়গা থেকে বিরোধীদের বক্তব্য যে এই ভোটার লিস্টেই যদি নির্বাচন হয় সেক্ষেত্রে তারা যে ভোটার লিস্টটা রয়েছে সেই ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢুকে পড়ে শাসক দলকে জেতানোর একটা পসিবিলিটি তৈরি হবে, সেখানেই তাদের আপত্তি। এ নিয়ে আগামী দিনে নির্বাচন কমিশনের কাছেও যাবে তারা, কিন্তু শেষ পর্যন্ত এই জায়গা থেকে এই এই ভোটার লিস্টের মাধ্যমেই নির্বাচন হয় কিনা বা কবে থেকে নির্বাচনের এই ঘোষণা করে নির্বাচন কমিশন, সেদিকে তাকিয়ে রয়েছে মহারাষ্ট্রের সবকটি রাজনৈতিক দল। দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।